চিল্লি চিকেন আছে? দম ফাটানো হাসির ঘটনা। এখানে যে ছবিটা দেখানো হচ্ছে সেটা একটি মজার ফানি ছবি বা ভিডিও, যেখানে দেখানো হয়েছে যে একটি মোরগ তার আকৃতি নিয়ে হাফ প্যান্ট পরে হাঁটতে হাঁটতে রাস্তার ধারে একটি রেস্টুরেন্টের সামনে এসে পড়েছে বা দাঁড়িয়েছে এবং দোকানকে খোঁজ করছে। হাফ প্যান্ট পরা মোরগটা দোকানদারকে জিজ্ঞাসা করছে, চিল্লি চিকেন আছে? দোকানদার ও তার কর্মচারীরা সেই হাফ প্যান্ট পরা মোরগের কথা শুনে হেসে কুটি কুটি অবাক হয়ে মোরগের দিকে তাকাচ্ছে আর হাসছে। হাসতে হাসতে তো গড়িয়েই পড়ছে। মোরগটা চিল্লি চিকেন কিনতে এসেছে, নিজে মোরগ হয়ে নিজেই তার চিল্লি চিকেন কিনতে এসেছে। এই কারণেই এই দোকানদার ও তার কর্মচারীরা হাসতেই আছে, হাসতেই আছে। অদ্ভুত অবাক করা ঘটনা, দম ফাটা হাসি কৌতুকে পরিণত হলো। বন্ধুরা, দেখতে থাকুন এই হাসি ফানি ভিডিওর ছবি, দেখতে থাকুন পুরো ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, দেখুন পুরো ভিডিওটা।